আমাদের এই মিছিল নিকট অতীত থেকে অনন্তকালের দিকে আমরা বদর থেকে ওহদ হয়ে খান শত সংঘাতের মধ্যে এ কাফেলায় এসে দাঁড়িয়েছি কে প্রশ্ন করে আমরা কোথায় যাব আমরা তো বলেছি আমাদের যাত্রা অনন্তকালে উদয় অস্ত্রের কান্দি আমাদের কোনো দিনই বেফল করতে পারেনি আমাদের দেহ ক্ষত বিক্ষত আমাদের রক্তে সবুজ হয়ে উঠেছিল মোদার দান্তর পৃথিবীতে যত গোলাপ ফুল ফোটে তার লাল বর্ণ আমাদের রক্ত তার সুগন্ধ আমাদের নিঃশ্বাস বায়ু আমাদের হাতে একটি মাত্র গ্রন্থ আনকোর আন এই পবিত্র গ্রন্থ কোনো দিন কোনো অবস্থায় কোনো দেয়নি আমরা কি করে থামি আমাদের গন্তব্য তো এক সোনার তোরণের দিকে যা এই ভূপৃষ্ঠে নেই আমরা আমাদের সঙ্গীতের চেহারার ভিন্নতাকে ব্রাহ্যের মধ্যে আনি না কারণ আমাদের আত্মার গুঞ্জন হু হু করে বলে আমরা এক এক প্রাণ ভিন্নতা নেই চেহারার কোনো আমরা তো সাহাযাতের জন্যই মায়ের উদর থেকে পৃথিবীতে পা রেখেছি কেউ পাথরে কেউ তাঁবুর ছায় কেউ মরুভূমির বালু কিংবা সবুজ কোনো ঘাসের দেশে আমরা এর আদি বা অন্ত নেই শত বছর ধরে সভ্যতা গুলোর উত্থান পতনে আমাদের পদশব্দ একটুও থামিনি আমাদের কত সাথীকে আমরা এই পৃথিবীর কন্দরে কন্দরে রেখে এসেছি তাদের কবরে ভবিষ্যতের গুঞ্জল একদিন মধুমক্ষিকার মতো গুঞ্জল তুলবে আমরা জানি আমাদের ভয় দেখিয়ে অন্ধকারে পালিয়ে যায় আমরা জানি আমাদের ভয় দেখিয়ে শয়তান নিজেই অন্ধকারে পালিয়ে যায় আমাদের মুখাবয়বই আগামী উষার উদয়কালের নরুম আদর ছলকান আমাদের মিছিল ভয় অংশের মাঝে বিশ্রাম নেয়নি নেবে না আমাদের পথকায় কানে মায় তাইয়ে বা আমাদের এই বাণী কি কোনো দিন থামতে দেয়নি আমরাও থামব না আমরাও থামবো না